কি গো, তোমার জামাগুলো দাও, কাচিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। এই নাও, এগুলো ভালো মতো নীল দিয়ে ধুয়ে দিবা, ধরো। আছে, নীল দিয়ে দিব। তাড়াতাড়ি জামাগুলো বার করে দাও তো। ঠিক আছে, যে এখানে রাখিয়ে দিলাম, ধুয়ে দিও ভালো মতো। আয় বৌমা, তোমার তো হিংসা কেন গো? নিজের কাপড়গুলো ধুচ্ছ, আমার পুরো কাপড়গুলো ধুয়ে দিতে পারছো না? পারলাম না মা, আমি তো বাড়ির সমস্ত কাজ করি, আপনি কি করেন? সারাক্ষণ বাড়িতে বসে থাকেন। দেখ ছেলে দেখ, তোর বউয়ের মুখের চোপাটা একবার দেখ, দেখছিস কত মুখ? এই বউকে শিগগিরই এই বাড়ি থেকে ভাগা। এ আমি জানি না তো, তোমরা দুজন মিলে ঝগড়া করো, আমিও আমাকে ওগুলোর মাঝখানে ঢুকাবো না, আমি ওইসব জানি না। কি দেখে যে এই বউকে যে বাড়িতে নিয়ে আসছি, এখন আমি পস্তাচ্ছি, অনেক বড় ভুল করে ফেলছি।
What?
ভুল আপনি করেননি মা, ভুল তো আমি করেছি। বিয়ের আগে আপনাকে চিনতে পারিনি, আর চিনবই বা কি করে? আপনি তো গিরগিটি, রং বদলাতে বেশিক্ষণ সময় লাগে। তুই তো কিছুই বলবি না, তোর বউ না এখন মা পর হয়ে গেছে, বউ আপন হয়ে গেছে। এতদিন আমি পেটে ধরে আমি মানুষ করলাম, এখন বউ আপন হয়ে গেল।
No, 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 no.
উফ, কখন ধরে তোমরা দুজন ঝগড়া করতেছো, ব্যাং আমার ভাল লাগতেছে না। তাহলে আপনার ছেলেকে বিয়ে দিয়েছেন কিসের জন্য? নিজের আঁচলেই বেঁধে রাখতে পারতে। এই শনি, এই বাড়ি থেকে এক্ষুনি তুই বেরিয়ে যা, শিগগিরই, এক সেকেন্ডের জন্য ওই বাড়িতে থাকবি না।
What?
আর হ্যাঁ, দেখি আমাকে এই বাড়ি থেকে কে তাড়িয়ে দেয়। বলে এই সব আমি আর বাঁচতে পারি না এদের জ্বালায়। তুই শিগগিরই এই বাড়ি থেকে বেরিয়ে যা। তোর আপনি চলে যান এই বাড়ির থেকে। আপনার কি এটা বাবার বাড়ি? এটা যেমন আপনার শ্বশুর বাড়ি, এটা কিন্তু আমারও শ্বশুর বাড়ি। আপনি এই বাড়ি থেকে চলে যান, আমিও চলে যাবো এই বাড়ি থেকে। ওরে বাপরে, কি গরম, আমাকে আর সহ্য হচ্ছে না। হয়ে গেছে। তোর বউকে সামলায় রাখ বলে দিচ্ছি। আমার মাকে মুখ সামলে কথা বলতে বল, বলে দিলাম কিন্তু, নাহলে আমার থেকে খারাপ কিচ্ছু হবে না।
No, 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 no.
তো হ্যালো গাইস, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর এই ভিডিওটা শর্টই থাকলো, এতটুকুই থাকলো।